আমরা শুধু কথা বলি না, শুধু প্রতিশ্রুতি দেই না। বিএনপি প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতি পালন করে। আমরা সবাই মিলে বাংলাদেশে আছি, এখানে বিভিন্ন ধর্মাবলম্বী আছে। বিএনপির নীতি আদর্শ, রাজনৈতিক পলিসি নীতি হচ্ছে যে বাংলাদেশের এই সীমানায় যারাই বসবাস করে সবাই বাংলাদেশি, সবাই একই পরিচয়। এখানে ধর্মভিত্তিক কোনো বিভাজন নাই, বর্ণভিত্তিক কোনো বিভাজন নাই, ভাষা এবং সংস্কৃতি ভিত্তিক কোনো বিভাজন নাই। যে সমস্ত মানুষ এই ভূখণ্ডের মধ্যে, এই সীমানায়, এই স্বাধীন ভূখণ্ডে বাস করে, সবার পরিচয় এক, তারা বাংলাদেশের সিটিজেন, তারা বাংলাদেশের নাগরিক, সবারই সমান অধিকার। সবাইকে নিয়ে আমরা সম্প্রীতিমূলক একটি সমাজ ব্যবস্থা, সরকার ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করার জন্য, প্রতিষ্ঠার জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ। দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার মাগফিরাত কামনায় এই মাহফিলে উপস্থিত আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে আমাদের মাঝে জীবিত নেই, কিন্তু একথা সত্য, তার মৃত্যুর পরে এদেশের সকল মানুষের অন্তরে, সারা বিশ্বের সকল গণতান্ত্রিক কামী মানুষের অন্তরে তিনি স্থান পেয়েছেন। সারা বিশ্বের মধ্যে এ পর্যন্ত ইতিহাসের সর্ববৃহৎ জানাজা তার নসিব হয়েছে। তিনি তার সারা জীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন, ত্যাগ স্বীকার করেছেন। তার সন্তান হারিয়েছেন, স্বামী হারিয়েছেন, সবকিছু হারিয়েছেন, কিন্তু পেয়েছেন এই দেশের মানুষের ভালোবাসা, আস্থা, অর্জন করেছেন এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, আদায় করেছেন এদেশের মানুষের ভোটের অধিকার, এদেশের মানুষের স্বাধীনভাবে সার্বভৌমত্ব বজায় রেখে এই বাংলাদেশের ভূখণ্ডকে সারা পৃথিবীর সামনে মর্যাদাকর অবস্থানে নিয়ে যাওয়ার তার যে আকাঙ্ক্ষা, সেটা পূর্ণ করেছেন। আমরা সবাই যতদিন বেঁচে থাকব, ইনশাআল্লাহ তার এই ত্যাগকে স্বীকার করব, মূল্যায়ন করব। এদেশে যতদিন এদেশের মাটি মানুষ থাকবে, এদেশের অস্তিত্ব থাকবে, ততদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান এবং তার এই যে সংগ্রামের ইতিহাস মানুষ মনে রাখবে। এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র তার এই সংগ্রামের ফলে সুদৃঢ় হয়েছে। মানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ে, সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠায় তার যে সারা জীবনের সংগ্রাম, ত্যাগ, অবদান, সেটা আমরা কৃতজ্ঞতার সাথে স্মরণ করি, এদেশের মানুষ স্মরণ করে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের স্বাধীনতার ঘোষণা করেছিলেন, এদেশের স্বাধীনতা অর্জন করেছেন।
লক্ষ প্রাণের বিনিময়ে এদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে। সেই স্বাধীনতা যখন হুমকির মুখে পড়েছিল, এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আবার এদেশের সিপাহী জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে এই দেশের স্বাধীনতাকে রক্ষা করেছে, গণতন্ত্রকে রক্ষা করেছে। আওয়ামী লীগ বাকশাল সৃষ্টির মধ্য দিয়ে এদেশে একদলীয় শাসন ব্যবস্থা যে প্রতিষ্ঠা করেছিল, সেই বাকশালকে তিনি বিলুপ্ত করেছেন। বহুদলীয় রাজনীতির গণতান্ত্রিক চর্চা শুরু করেছেন সাংবিধানিকভাবে। এদেশের শতকরা 92 ভাগ মানুষের ধর্মীয় অনুভূতিকে সম্মান জানিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করেছেন সংবিধানে। মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসকে রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে ঘোষণা করে সংবিধানে স্থান দিয়েছেন, আপনারা সবাই জানেন। কিন্তু এই মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসকে বিলুপ্ত করে দিয়েছিল ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার সংবিধান থেকে, এটা আপনারা জানেন। আমরা অঙ্গীকার করেছি, প্রতিশ্রুতি দিয়েছি এ জাতির সামনে, যদি রব্বুল আলামিন আমাদেরকে রহম করেন, আপনারা সমর্থন করেন, এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যদি বিএনপি দায়িত্বপ্রাপ্ত হয় রাষ্ট্র পরিচালনার জন্য আপনাদের সমর্থন এবং ভালোবাসায়, তাহলে আমরা আবার সংবিধানে মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস স্থাপন করব ইনশাআল্লাহ। আমরা শুধু কথা বলি না, শুধু প্রতিশ্রুতি দেই না। বিএনপি প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতি পালন করে। ইমাম, খতিব, মুয়াজ্জিমদের জন্য রাষ্ট্রীয়ভাবে ভাতা প্রদান করা হবে, সম্মানী প্রদান করা হবে। এবং ধর্মীয় উৎসবের সময় যাতে ঈদে পরবে আলেম সমাজ, বিশেষ করে ইমাম, খতিব, মুয়াজ্জিম, ওনারা ভাতা পান, উৎসব ভাতা পান, সেই ব্যবস্থাও করা হবে। মর্যাদা বৃদ্ধির জন্য আলেম সমাজের, যে কথা আমি আগে বলেছি, বিভিন্ন কমিটিতে রাখার, সেটা এই জন্যই করা হবে যে ইমাম, খতিব, মুয়াজ্জিম বাস্তবিক অর্থে তারা সমাজের নেতা, সমাজের পরামর্শক, উপদেশদাতা। কিভাবে সমাজ পরিচালিত হবে, ন্যায় নীতিভিত্তিক সমাজ কিভাবে পরিচালিত হবে এবং ন্যায় বিচার কিভাবে হবে, সেই বিষয়ে তাদের চাইতে ভালো জ্ঞান সমাজে অন্য কারো থাকে না। সেজন্য তাদেরকে সেই সমস্ত কমিটিতে এবং সমাজের নেতৃত্বে রাখা হবে, যাতে সমাজে শান্তি, শৃঙ্খলা এবং ন্যায় বিচার থাকে, প্রতিষ্ঠা হয়। কিন্তু পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল ইসলামের নাম ব্যবহার করে বিভিন্ন রকমের প্রতারণার কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং ধর্মের ব্যবহার করে নির্বাচনে বৈতরণী পার হওয়ার একটা সুযোগ নিচ্ছে। আমাদের নীতি আছে, পরিকল্পনা আছে, আদর্শ আছে, প্রতিশ্রুতি আছে যে আমরা কি করতে চাই আপনাদের সমর্থনে। কিন্তু যারা শুধু ইসলামের নাম ব্যবহার করে রাজনীতি করছে, নির্বাচনে বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে, তাদের আমরা কোনো নীতি, আদর্শ, পরিকল্পনা, আপনাদের জন্য কোনো প্রতিশ্রুতি দেখি না। তো শুধুমাত্র ভোটের বিনিময়ে জান্নাত বিক্রি করার চেষ্টা করেন, নাউজুবিল্লাহ। আমরা সবাই মিলে বাংলাদেশে আছি, এখানে বিভিন্ন ধর্মাবলম্বী আছে। বিএনপির নীতি, আদর্শ, রাজনৈতিক পলিসি, নীতি হচ্ছে যে বাংলাদেশের এই সীমানায় যারাই বসবাস করে সবাই বাংলাদেশি, সবাই একই পরিচয়। এখানে ধর্মভিত্তিক কোনো বিভাজন নাই, বর্ণভিত্তিক কোনো বিভাজন নাই, ভাষা এবং সংস্কৃতি ভিত্তিক কোনো বিভাজন নাই। যে সমস্ত মানুষ এই ভূখণ্ডের মধ্যে, এই সীমানায়, এই স্বাধীন ভূখণ্ডে বাস করে, সবার পরিচয় এক, তারা বাংলাদেশের সিটিজেন, তারা বাংলাদেশের নাগরিক, সবারই সমান অধিকার। সবাইকে নিয়ে আমরা সম্প্রীতিমূলক একটি সমাজ ব্যবস্থা, সরকার ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করার জন্য, প্রতিষ্ঠার জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ।